এরপর দেখা হচ্ছে আপনাদের জনপ্রিয় ফোন, এই যে এস টোয়েন্টি ওয়ান এফই। এই ফোনটা অনেকের চাহিদা আছে, অনেকে চাচ্ছেন। আমাদের কাছে এই ফোনটা আমাদের কাছে আছে। এটার দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, একটা হলো দুশো ছাপ্পান্ন জিবি, একটা হলো একশো আঠাশ জিবি। আর এখানকার যে ফোনগুলো দেখছেন এটা আট একশো আঠাশ, সব কটাই হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। খুবই সুন্দর চমৎকার ফোন। এই এই কালারগুলো আছে অ্যাভেলেবেল। শুধু দুশো ছাপ্পান্নটার একটু দাম বেশি, আর বাকিগুলোর সেম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান এফই আপনাদের জন্য দাম রাখবো হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকায়, আট একশো আঠাশ বক্স সহ, একেবারে সুপার কন্ডিশন, বক্স সহ ভালো কন্ডিশন আছে। আমি প্রতিটা প্রোডাক্টই আপনাদেরকে একটু দেখাই দিই এস টোয়েন্টি ওয়ান এফই। আর যেটা হচ্ছে গিয়ে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দাম রাখবো হচ্ছে গিয়ে আপনাদের জন্য চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। যেটা একশো আঠাশ জিবি এটা হলো বত্রিশ হাজার টাকা, আর যেটা হচ্ছে গিয়ে আপনার দুশো ছাপ্পান্ন এটা হলো গিয়ে আপনার চৌত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকার কি কম বেশি। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, যে প্রোডাক্টটা দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ পুরো সুপার ফ্রেশ কন্ডিশন আছে। যেহেতু ইউএসএস ফোন হান্ড্রেড পার্সেন্ট হয়, কোনোটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট, কোনটা নাইনটি সিক্স পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট এরকম কন্ডিশন আছে। এই যে দেখাই দিই প্রতিটা প্রোডাক্টেরই কন্ডিশনগুলো আপনাদেরকে দেখাই দিই। বত্রিশ হাজার টাকা হলো একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন হলো গিয়ে চৌত্রিশ হাজার টাকা।